আমাদের দুইটা গাভীর শেড আছে
হ্যাঁ, কি পরিমাণ গরু আছে এখানে?
এখানে। আমাদের এখানে দুইটা শেডে প্রায় দুইশো গরু আছে, আর আমাদের একটা আছে খোলা, এখানে আছে আমাদের একশো দশটা গরু।
মানে এই জায়গাটাতে একটা গাভীর জন্য কত ফিট জায়গা আপনারা রেখেছেন?
আমরা এখানে একটা গাভীর জন্য সাড়ে তিন ফিটের মতন জায়গা রাখছি।
সাড়ে তিন ফিট। আর এখানে কি কি জাতের গাভী আছে?
এখানে আমাদের ম্যাক্সিমাম হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
মানে ফ্রিজিয়ান জাতের গরু লালন পালনে কি সুবিধা পাওয়া যায়?
ফ্রিজিয়ান গরুর আমাদের যেহেতু এটা ডেইরি ফার্ম, আমাদের দুধ আমাদের বেশি দরকার, সেহেতু আমাদের ফ্রিজিয়ান গরুর জাতের আপনার দুধের উৎপাদনটা বেশি অন্য অন্য জাতের তুলনায়।
হুম হুম বেশি হয়। আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখানে সর্বনিম্ন দুধ দিচ্ছে কত আর সর্বোচ্চ দুধ আপনি পাচ্ছেন কত?
আমাদের এখানে সর্বনিম্ন দুধ দিচ্ছে হচ্ছে পনেরো কেজি, আর সর্বোচ্চ আপনার বত্রিশ কেজি।
বত্রিশ কেজি। বত্রিশ কেজির গরু কি এখানে আছে?
হ্যাঁ জি, হ্যাঁ সামনে একটা আছে, একটা বলেন বত্রিশ কেজি।
আর সামনে এটা এটা বত্রিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা বত্রিশ কেজি।
এটা এটা কত বছর, মানে কয় দাঁতের,
এটা ছয় দাঁত হয়ে গেছে ভাইজান।
কতবার প্রেগনেন্সি বা কতবার বাছুর দিয়েছে, কয়টি?
এটা তিনটা বাচ্চা দিছে, এটা হচ্ছে চতুর্থ বিয়ান চলে, মানে পেটে বাচ্চা আছে।
মানে এটা কি গাভিনী?
জি।
যারা গরু লালন পালন করেন তারা এই ধরনের গাভী চিনতে হলে কি কি গুণাগুণ বা বৈশিষ্ট্য লক্ষ্য রাখবে?
ফ্রিজিয়ান গাভীর চেনার উপায় হচ্ছে এদের এই যে চামড়াগুলো, চামড়াগুলো অনেক পাতলা হবে, যে যেগুলো দুধ দেবে বেশি, দেখুন অনেক পাতলা হবে, আর সাদা কালো রং, মাথাটা অনেকটা ছোট আকৃতি হবে, পেছন সাইডটা একটু চওড়া হবে, এবং ওলানের সাইজ হবে অনেক মোটা বড়, এবং হচ্ছে যে বাটগুলা সব সমান আকৃতি হবে, লম্বা চারটা বাট, চারটা বাট সমান আকৃতি হবে।
হুম হুম পাতলা। হ্যাঁ হুম হুম পিছনে বাট, চারটা বাট। খাবার দিচ্ছেন কি পরিমাণ?
আট কেজি আমি দানাদার খাবার দেই, আর পঁচিশ থেকে তিরিশ কেজি আপনার ঘাস দেই।
দানাদার। সকাল থেকে একদম রাত্র পর্যন্ত আপনারা কিভাবে পরিচর্যা করেন?
আমাদের এখানে সর্বপ্রথম যেটা করি আমরা সকালে আমরা এই ফার্ম পুরোটা হচ্ছে আমরা কীটনাশক দিয়ে স্প্রে করি, যাতে গাভীর শেডগুলা গোয়ালা গরু বা দুধ দোয়ায় যে ওরা চলে আসেন ফ্লোরে।
হুম হুম হুম
তারপরে আমাদের হ্যান্ড মিল্কিং, মানে হাতে দুধ দোয়ায়, আর তারা তাদের মতন করে পটাশের পানি দিয়ে হাতগুলো পরিষ্কার করে তারা প্রতিটা গরুর ওলান, গাভীর ওলান ভালোভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে ওরা একটা ন্যাকড়া দিয়ে উলানটা মুছে ফেলে, মুছে তারপরে হচ্ছে আপনার দুধ দহন করে।
হুম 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 আর খাবারটা কি দুধ দহনের আগে দেন না পরে দেন?
না, আমরা যেটা করি, আমরা দুধ দোহানোর সাথে সাথে আমরা খাবারটা দিই।
খাবারটা দেবেন।
হ্যাঁ, তাহলে কি হবে, আপনার দুধ দোয়ানোর পরে যদি খাবার দেই, দুধ দোয়ানোর পরে কিন্তু ওর একটা শরীরে একটা স্ট্রেস পড়ে যায়, তখন কিন্তু ও হচ্ছে শুয়ে পড়- পড়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর শুয়ে পড়লে যে উলানের যে বাটের যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো কিন্তু ফাঁকা থেকে যায়। এই সময় আপনার জীবাণু ঢুকতে পারে, তখন হচ্ছে একটা ওলান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ম্যাস্টাইটিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা খাবার ওই সময়টা দিয়ে, কারণ গরুটা কিন্তু খাওয়ার প্রতি তার আগ্রহ থাকবে এবং ওই সময়টা সে বসার চেষ্টা করবে না, শোয়ার চেষ্টা করবে না। এটা হচ্ছে কারণ।
বাচ্চা প্রসব করার আগে, কিছু আগে মানে বলতে সপ্তাহখানিক আগে এবং সপ্তাহখানিক পর পর্যন্ত ম্যানেজমেন্টটা কি হওয়া উচিত, চিকিৎসা পদ্ধতিটা?
হ্যাঁ, খাবারটা আপনাদের ঠিক মতন দেওয়া লাগবে।
হ্যাঁ।
তারপরে এদের ক্যালসিয়াম ঘাটতিটা আছে কিনা সেটা অবশ্যই দেখা লাগবে এবং এদের যে আয়রন টনিক খাওয়াতে হবে। এগুলো আসলে ম্যানেজমেন্ট এগুলো দেখতে হবে। আপনার আহ, উলানটা ঠিক আছে কিনা, উলানটা যে পানি জমে বা শক্ত হয়।
হ্যাঁ। ধরেন একটা গরু অসুস্থ হয়ে গেলে আপনারা কি করেন? মানে এখানে তো একসাথে একশো চারটা গরু আছে, তো সেক্ষেত্রে কিভাবে পরিচর্যা করেন?
আমাদের এখানে আহ, যখন একটা গরু অসুস্থ হয়ে পড়ে যায়, যেহেতু আমাদের ম্যানেজমেন্ট সবসময় এ বিষয়ে কেয়ার কেয়ার রাখে।
হ্যাঁ। হুম হুম
প্রতিটা ফ্লোরে আমাদের আলাদা আলাদা আমাদের সুপারভাইজার আছে, তো তারা এটা দেখভাল করে এবং কোনো গরু অসুস্থ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা সেটা ট্রিটমেন্ট সেটা নিয়ে চলে যাই এবং ওখানে আমাদের আহ, নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দিয়ে থাকি।
হুম হুম হুম। প্রচুর পরিমাণে গাভী গরু রয়েছে, দুধ কেমন উৎপাদন হচ্ছে
আমাদের এখানে এখন আহ, দুধের উৎপাদন আছে আপনার সাড়ে সাতশো থেকে আটশো লিটার Per day.
পার ডে? সেই ক্ষেত্রে এত পরিমাণ দুধ কি করছেন আপনারা?
না, আমাদের এখানকার দুধের চাহিদা খুবই আমাদের খামারের, কারণ এখানে ফ্যাট পার্সেন্টেজ অনেক হাই, যে কারণে আমাদের এ, কোনো দুধ আহ, থাকে না, প্রতিদিনের দুধ প্রতিদিনই সেল হয়ে যায়।
হুম। আচ্ছা, দুধের যেই দাম সেদিক থেকে তো আপনাদের ফার্ম অনেকটা লাভের মুখেই রয়েছে নাকি?
ইনশাল্লাহ কিছুটা।
বীজ দেওয়ার ক্ষেত্রে অনেক খামারি বাইরে মিস করেন, তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, হয়ে থাকলে কিভাবে এটার সমাধান করছেন?
কিন্তু এটার হচ্ছে মূল কারণটা হচ্ছে আপনার গরুটার ডাক নির্ণয় করা, যে আদৌ সে গরুটা ঠিক ডাকে আছে কিনা।
হ্যাঁ।
অনেক সময় আমরা যে অনেক খামারিরা আছে আপনার যে মলটা মল দেখে কিন্তু তারা বীজ দেওয়ার জন্য তড়িঘড়ি করে।
হুম। হ্যাঁ।
এবং যারা এআই কর্মী আছে তারাও কি করে যে তারাও কিন্তু বীজ দিয়ে চলে যেতে পারলে তারাও কিন্তু মোটামুটি কায়দায় তারা বেঁচে যায়।
হ্যাঁ, বেঁচে যায় আর কি।
তো এই কায়দায় কিন্তু আমাদের খামারে যেহেতু কমার্শিয়াল ফার্ম, আমরা চেষ্টা করি একটা গরুর ঠিক সময়টায় সে ডাকে আসছে কিনা, যে বাচ্চা দেওয়ার হয়তো পঁয়তাল্লিশ দিন পরে সে ডাকটা ডাকে আসতেছে কিনা এবং ডাকটা সঠিক আছে কিনা, মলটা ঠিক আছে কিনা, সেটা আমরা আগে ঠিক করি, দেখি।
হুম,
এবং ডাক ডাকে আসার বারো থেকে আঠারো ঘন্টার ভিতরেই আমরা এটা আপনার বীজটা পুশ করার চেষ্টা করি, প্রজনন করার চেষ্টা করি এবং সেক্ষেত্রে আপনার কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা মিস্টেক হয়ে যায়, তারপরে আপনার আমাদের তেমন কোনো এই প্রবলেমে আমরা ফেস হইনি।
হুম। বর্তমানে আপনার এই ফার্মে কি পরিমাণ বাছুর রয়েছে?
আমাদের এখানে বাচ্চা এখন আপাতত আপনার একশোটার মতন বাচ্চা আছে, বাচ্চা আছে, সেটা বিভিন্ন বয়সের।
একশোটার মতোই বাচ্চা আছে। তো তাহলে একটু চলুন আমরা একটু আপনার এই বাচ্চা কিভাবে লালন পালন করছেন সেই বিষয়টা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ, অবশ্যই চলেন যাই।
বাচ্চা হওয়ার সাথে সাথে কি মার কাছ থেকে আলাদা করে ফেলেন?
আমরা যখনই বাচ্চা হবে তার সঙ্গে সঙ্গে বাচ্চাটা আলাদা করে দেয়। মা একটু কিছু সময় চাটাচাটি করলো যেহেতু তার বাচ্চা, তারপরে আমরা ওটা আলাদা করে দেই
হ্যাঁ, সেক্ষেত্রে ফিডিং করেন কিভাবে, মানে খাওয়া দাওয়া ফিটারে আপনার নিজের।
ফিডারে। এটাই।
আচ্ছা, এই জায়গায় একটা বিশাল বড় ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি আপনার নিজের ফার্মের?
হ্যাঁ, এটা আমাদের ঘরের ষাঁড়।
কত বয়স হয়েছে?
এটা তিন বছর বয়স।
দাঁত চারটা, মোটামুটি পরিপূর্ণ একটা ষাঁড় গরু।
চারটা। হ্যাঁ, বিক্রি করব।
কুরবানি থেকে সেল করবেন?
হ্যাঁ, সেল করব।
আপনাদের এই জায়গায় কুরবানিতে সেল বলতে কি মানে আপনার গাভীর উৎপাদিত যে সকল সার আছে সেগুলোই সেল করেন?
জি জি।
মানে কুরবানির জন্য কি আলাদা কোনো সার কিনেন বা বিক্রি করেন না?
না, আমরা আলাদা জায়গা থেকে কিনি না, আলাদা কোথা থেকে কিনি না, ট্রেডিং ব্যবসা করি না। আমাদের ঘরের যে ষাঁড়গুলা, ষাঁড় বাচ্চাগুলো, ওইগুলো আমরা পর্যায়ক্রমে বড় করে বিক্রি করি কোরবানির জন্য।
হ্যাঁ, বিক্রি করেন। বা এটা মানে কিভাবে বিক্রি করেন আপনারা এই ফার্ম থেকে কুরবানির সময়?
এই ষাঁড় গরু মূলত আমরা লাইভ ওয়েটে বিক্রি করি।
লাইভ ওয়েট কত করে বিক্রি করেন?
এটা ছয়শো টাকা লাইভ ওয়েট।
ছয়শো টাকা লাইভ ওয়েট কেজি।
জি,
আর এই ক্ষেত্রে এই ধরনের গরু ও মানে এভারেজ অন এভারেজ সব গরুই ছয়শো,
এগুলো ছয়শো টাকা। না, ফ্রিজিয়ান যে ষাঁড়গুলো আছে ওগুলো দাম কম, ওটা আমরা চারশো নব্বই থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত রাখি।
দাম কম। বাছুরের ক্ষেত্রে বাছুরের ভ্যাকসিনেশন শুরু করেন কখন থেকে?
বাছুরের ভ্যাকসিনেশন আমরা শুরু করি তার জন্মের তিন মাস বয়স থেকে।
তিন মাস বয়স থেকে।
জি, যেহেতু তা
তো এই তিন মাসের আগে কি করেন আপনারা?
তার আগে আপনার যেহেতু ভ্যাকসিনেশন লাগে না, তার মায়ের গর্ভে যে ছিল সেখান থেকে সেটা অ্যান্টিবডি কিন্তু পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর তার আগে আমরা যেটা করি, আমরা কৃমি ওষুধটা খাওয়াই।
হ্যাঁ।
তার জন্মের আট দিন পরের থেকে আমি আমরা কৃমি ওষুধের ব্যবস্থা করি।
এই খাঁচাগুলোতে কতদিন আহ বাছুরগুলো রাখেন?
খাঁচাগুলোতে বাছুর রাখি আমরা জিরো থেকে আপনার এক থেকে দেড় মাস।
জিরো থেকে দেড় মাস না? এর মধ্যে কি শুধুমাত্র আহ, দুধই খাওয়ান?
হ্যাঁ, দুধ খাওয়াই এবং আ কিছু আপনার ফিড সাপ্লিমেন্ট দেই, যে দানাদার, সেটা হচ্ছে তারপরে কিছু খড় বা ঘাসের টুকরা দেই, যাতে খা এটা জন্মের পনেরো দিন পরের থেকে, যাতে খাওয়ার আর পানি থাকবে, পর্যাপ্ত পানি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন পর থেকে? পনেরো দিন পর থেকে। ও, পানি ওরা নিজেরাই খেয়ে নেয় না?
হ্যাঁ, নিচে নিজেরা খেতে পারে। এখানে হাঁটাচলা করে, তাহলে এদের শরীর স্বাস্থ্যগুলো ভালো থাকবে
হুম
এবং বাড়ন্ত, মানে খুব দ্রুত বাড়ে আর কি, এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বৃদ্ধি পায়।
হুম। এখানেও দেখছি বেশ কয়েকটা লাইন করা আছে, মানে এটা কি
শেড আছে, হ্যাঁ, এখানে আলাদা আলাদা শেড আছে। এটার আপনার বয়স অনুযায়ী আমাদের রাখা আছে।
বয়স অনুযায়ী?
হ্যাঁ, এটা দেড় মাসের পরেই আমরা রাখি।
এখানে কতদিনের আছে? দেড় মাসের পরে।
হ্যাঁ, এক দেড় মাসের পরে।
কতদিন থাকবে এখানে?
এখানে আপনার পর্যায়ক্রমে আপনার যখন আবার খাওয়া টাওয়া ভালোভাবে ধরবে, তখন মানে দুধটা যখন ছেড়ে দেবে, মানে আমরা তিন মাস পর্যন্ত, সাড়ে তিন মাস পর্যন্ত দুধ খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ। তো চলুন আমরা একটু আহ, একটু বড় যে বাছুরগুলো রয়েছে আহ, সেগুলো একটু দেখি। ভাই, এখানে তাহলে কতদিনের বাচ্চা আছে?
দ্বিতীয় ঘরে আছে আপনার চার থেকে আপনার পাঁচ মাস এরকম।
পাঁচ মাস। আহ, এগুলোর ক্ষেত্রে কি আহ, খাবারের পরিমাণটা তো কিছুটা বে- বেড়ে যায় নাকি?
হ্যাঁ, খাবারের পরিমাণ যত আপনার দিন বৃদ্ধি পাবে তাদের বয়সের, তত আপনার খাবারের পরিমাণ বৃদ্ধি পাবে।
তাহলে বাছুরের ক্ষেত্রে আপনার আহ, সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সময়টা আসলে কখন?
জন্মের থেকে ছয় মাস।
জন্ম থেকে ছয় মাস, এই এই সময়টা বেশি পরিচর্যা করা লাগে।
ছয় মাস। জি জি।
নতুন করে উদ্যোক্তারা রেডি হচ্ছেন, তাদের প্রতি আপনাদের পরামর্শটা কি থাকবে?
আসলে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সে গাভী গরু দিয়ে শুরু করবে না ষাঁড় গরু দিয়ে শুরু করবে।
হুম হুম
যেহেতু ষাঁড় গরু দিয়ে শুরু করে ভালো, যাচাই বাছাই করে ষাঁড় গরু কিনতে হবে বা পালন করতে হবে।
হুম
আর যদি বলে যে না আমি গাভী গরু দিয়ে শুরু করব, সেক্ষেত্রে প্রথমে তাকে খেয়াল রাখতে হবে জাত চেনা।
হুম হুম
জাত চিনে আপনার বকনা এবং গাভী গরু আপনার ক্রয় করতে হবে। আর ম্যানেজমেন্ট অবশ্যই তাদের রক্ষণাবেক্ষণ, পরিচর্যা এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে খামার।
হুম হুম।
আর সর্বোপরি তাদের যে খাবার, খাবারের দিকে খেয়াল রাখতে হবে। আপনার ঘাস চাষ কিন্তু মাস্ট।
তাহলে মোট কতদিন এই আহ, চরণভূমিতে থাকে?
না, এক বছর,
মানে এক বছর এ- এভাবে খোলামেলা রাখবেন?
এক বছর খোলামেলা অবস্থা থাকে।
সুযোগ থাকে।
ওভারঅল এদের চারণভূমিতে থাকে, ওভারঅল সব দিক থেকে এদের জন্য ভালো।
ভালো না?
দর্শক, এই পর্যায়ে বিক্রমপুর স্টিল লিমিটেড নিবেদিত সবুজ কৃষির আজকের পর্বে নিচ্ছি আরেকটি বিরতি। বিরতির পর থাকবে এই পপুলার ডেইরি অ্যাগ্রো ফার্মের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে, সেই ঘোড়ার লালন পালন। আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।